আচ্ছা, অনেকেই আছেন যারা মানে হোয়াইট কালার শুজ পরতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট কালেকশন। কি সব 100% চামড়া ভাই?
100% চামড়া ভাই। যে ভাই এই পুরো ডক্টর ইনস্টল করা, এই যে দেখতে পাচ্ছেন ক্যাট ব্র্যান্ডের ভিতরে।
আচ্ছা দেখি, ডক্টর ইনস্টল করা থাকবে, এগুলো ক্যাটের মধ্যে থাকবে এগুলো না? এটার মধ্যে কি কি কালার আছে আর প্রাইস কত দিচ্ছেন?
এটার ভিতরে এটার প্রাইস দিচ্ছি অনলি 2800 টাকা।
2800 টাকা। কালার কি আছে?
হ্যাঁ, এই যেটার ভিতরে ব্ল্যাক কালার একটা আছে, নিচে নিচে দেখাচ্ছে দেখ।
ব্ল্যাক দেখি ভাই, রেজিস্টার্ড করা সোল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। কিন্তু আরো এই যে সাইকেল শু এর তাদের কাছে কালার গুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। গুজি ল্যাং এর না?
হ্যাঁ ভাই, এটা বুঝে নেন।
গুজি ল্যাং কিন্তু মোটামুটি ইকো পেয়ারে আমি দেখলাম ইকো পেয়ারে গুজি ল্যাং এর ভালো ভালো কালেকশন আছে। এটা আসসালামু আলাইকুম, চলে আসছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটে, যে মার্কেটকে অনেকে বিশ্বাস বিল্ডার্স লিমিটেড মার্কেট নামেও পরিচিত জানেন। এই মার্কেটের দ্বিতীয় তলায় মানে বরাবর এসকেলেটর দিয়ে উঠলেই একটি দোকান দেখতে পাবেন, ইকো পেয়ার। একেবারে প্রিমিয়াম গ্রেডের জুতো যারা পরতে চান, ইম্পোর্টেড প্রোডাক্টগুলো তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারাই চাচ্ছেন যে এই ধরনের প্রোডাক্ট পারচেস করবেন, শীঘ্রই চলে আসুন। এছাড়া ঘরে বসে অল ওভার বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। তাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া থাকবে সেখানে কন্ট্যাক্ট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, মাহে রমজানের শুভেচ্ছা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যেহেতু রমজান মাস চলে আসছে এবং আপনার দোকানে দেখা যাচ্ছে যে মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন নতুন নিয়ে আসছেন, তো আজকে আমরা কি দিয়ে শুরু করব ভিডিও?
এই যে ভাই দেখেন ভরপুর কালেকশন আছে ঈদের জন্য। এই যে বক্স, জি ভাই সব ইম্পোর্টেড প্রোডাক্ট বক্স সহ, জি চায়না থেকে আসছে।
আচ্ছা, ঈদের জন্য ভরপুর কালেকশন আছে। এগুলো কি সব ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই, বক্স সহ? তো আমাদের কাছে কি দেখাবেন আপনি একটু দেখান ভাই।
এই যে ভাই, এই যে দেখেন ফার্স্ট এইটা, হ্যাঁ সাইকেল শুরু হচ্ছে, উঠে পড়তে পারবেন, এভাবেও পড়তে পারবেন।
ফার্স্টে এটা সাইকেল শু এর মধ্যে। আচ্ছা, 2 in 1 সিস্টেম না ভাই?
জি ভাই, জি
এগুলাতে সাইজ কি কি হয়
সাইজ হয় 40 থেকে 44 পর্যন্ত।
আর প্রাইস?
প্রাইস আছে ভাই এটা 2200 টাকা।
2200 টাকা না?
জি, এটার ভিতরে ভাই এই যে আরেকটা কালার আছে।
আর কি কি কালার আছে? আচ্ছা, বিভিন্ন কালার ডিজাইন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা ইম্পোর্টেড প্রোডাক্ট তাই?
জি জি ভাই,
আচ্ছা, আর কি আছে ভাই?
এই যে ভাই এটা, এই যে এটা আরেক ডিজাইনের, এই যে এটা, হ্যাঁ জি ভাই,
এটা আরেক ডিজাইনের মধ্যে সাইকেল শু না? খুবই চমৎকার কালেকশন। এগুলো কত করে দিচ্ছেন?
এটাও 2200 ভাই।
2200 টাকা করে না?
জি জি, এই যে উপরে আরেকটা আছে ভাই, এটা হ্যাঁ এটা একদমই হালকা ভাই, দেখেন এটাও উপরে উঠে পড়তে পারবেন।
আর কি দেখবো ইয়াসিন ভাই? স্যান্ডেলের মধ্যে, একদমই হালকার মধ্যে না? আচ্ছা, একদমই হালকার মধ্যে। এটাও কিন্তু 2 in 1 স্টাইলে চালানো যায়। এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট তাদের।
জি ভাই, এটাও ভাই 2200।
এগুলোর প্রাইস দিচ্ছেন কত? 2200 টাকা না? আচ্ছা, আর কি দেখবো ইয়াসিন ভাই?
এই যে ভাই,
দেখি, ওয়াও, কত চমৎকার চমৎকার স্যান্ডেল তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো সব ঈদের কালেকশন রাইট?
জি ভাই সব ঈদের কালেকশন।
আচ্ছা, সব নতুন নতুন ঈদের কালেকশন গুলো পেয়ে যাবেন।
তারপর ভাই এই যে আরেকটা আছে দেখেন,
এই যে আরেকটা, এটাও আর কি সাইকেল শু স্টাইলের মধ্যে স্যান্ডেলটা একবার ইউনিক।
এটা ভাই
এটা সোলটা দেখি ভাই, এই দেখেন সোলটা কত চমৎকার।
এই যে দেখছেন ভাই, এই যে এটার জন্য হইতাছে না, এই যে দেখেন এটা কত একদম।
আচ্ছা, খুবই ফ্লেক্সিবল থাকবে রাইট?
জি ভাই, হ্যাঁ
খুবই ফ্লেক্সিবলের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস কত?
এটা প্রাইস ভাই 2200।
2200 টাকা মাত্র।
জি ভাই,
আচ্ছা, এখানে কিন্তু আমরা আরো অনেক ক্যাজুয়াল শু দেখতে পাচ্ছি, এগুলো যদি একটু দেখা দিতেন ভাই।
এই যে ভাই আপনার থেকে শুরু করি।
আচ্ছা, ক্যাজুয়াল শু, এটা কি ক্লার্কস এর মধ্যে না?
জি, এটা ক্লার্কস।
খুবই চমৎকার। এগুলোর ভিতরে কি ডক্টর ইনসোল দেওয়া আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই পুরো ডক্টর ইনস্টল করা, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখি, ডক্টর ইনসোল করা থাকবে। এগুলোর সাইজ কয়টা হয়?
এগুলোর সাইজও ভাই 40 থেকে 44 পর্যন্ত হয়।
আচ্ছা, 40 থেকে 44। এবং প্রাইস কত?
এটার প্রাইস আছে ভাই 2800 টাকা।
2800 টাকা। আর কি দেখবো ভাই, এটার মধ্যে কালার নাই?
এটার ভিতরে আরেকটা কালার আছে।
আচ্ছা, এটা কি ব্ল্যাক কালার দেখবো আমরা এখন। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে থাকবে আরেকটা, এটাও সেম প্রাইস থাকবে, রাইট?
জি ভাই,
আচ্ছা, আর কি দেখবো আমরা ইয়াসিন ভাই?
এই যে ভাই এটার ভিতরে আরেকটা আছে।
আচ্ছা, একটু হাই নেকের মধ্যে না?
হ্যাঁ, এটা একটু দড়িওয়ালা
আচ্ছা, দড়িওয়ালা একটু হাই নেকের মধ্যে যারা চান, খুবই চমৎকার।
হাইনিকের ভিতরে আছে।
এটা কিন্তু সব জেনুইন লেদার, রাইট? এগুলো কি সব 100% চামড়া ভাই?
জি ভাই, 100% চামড়া ভাই।
আচ্ছা, চামড়ার মধ্যে পেয়ে যাবেন ক্যাট ব্র্যান্ডের এটা। এগুলোতে সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল ভাই, সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ইয়াসিন ভাই, এরপরে কি দেখবো ভাই?
এই যে ভাই এটা দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, এটা কি আরেকটা কালার হাইনেকের মধ্যে?
হ্যাঁ, এটা আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা করে না? আচ্ছা, সাইজেস অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে ভাই, সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আর কি দেখবো ভাই?
তারপর ভাই এই যে এটা তো দেখাইছি ভাই, এই যে এটা আরেকটা আছে,
এটা কি ভাই, এটা মানে কোন ব্র্যান্ডের এটা? হাসপাপিস।
এটা হাসপাপিস, এই যে নিচে নিচে দেখা আছে দেখেন।
আচ্ছা দেখি সোলটা দেখি ভাই। রেজিস্টার্ড করা সোল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। এবং এই প্রোডাক্টের প্রাইস কত?
এটার ভাই 3000 টাকা।
3000 টাকা। এটার মধ্যে কালার কি আছে?
এটার ভিতরে কালার আছে এই যে আরেকটা,
এই যে আরেকটা ব্ল্যাক কালার না, ম্যাট ব্ল্যাক কালার।
হ্যাঁ ম্যাট ব্ল্যাক,
এটা কি লেদার ভাই?
এটা ভাই বব লেদার।
আচ্ছা, বব লেদারের মধ্যে, সব জেনুইন লেদারের মধ্যে থাকবে।
হ্যাঁ
এগুলোতে সাইজ অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ ভাই, সাইজ অ্যাভেলেবেল ভাই।
আর কি দেখবো?
এই যে এটা দেখতে পারেন গুজি লেঙের।
আচ্ছা, গুজি ল্যাং এর না?
হ্যাঁ ভাই, এটা গুজি লেং।
গুজি ল্যাং কিন্তু মোটামুটি ইকো পেয়ারে আমি দেখলাম ইকো পেয়ারে গুজি ল্যাং এর ভালো ভালো কালেকশন আছে। এটার মধ্যে আর কি কি কালার আছে ভাই?
এটার ভিতরে কালার আছে ভাই, এই যে এই আরেকটা আছে।
আচ্ছা, এটা একটু মাস্টার্ড কালারের মধ্যে যারা পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে ব্ল্যাক।
আর কি দেখবো ভাই? আরেকটা কালার, তিনটা কালার আছে গুজি ল্যাং এর এই ফিতা সহ প্রোডাক্টটার মধ্যে ব্ল্যাক।
হ্যাঁ, ফিতা সহ তিনটা আছে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাই 3500 টাকা দিচ্ছি, অনলি 3500 টাকা।
3500 টাকা না? আচ্ছা, আর কি দেখবো ভাই?
এটার ভিতরে ফিতা ছাড়া আছে সেম কালার।
ফিতা ছাড়া মডেলে আছে না?
হ্যাঁ, এই যে ফিতা ছাড়াও সেম তিনটা কালার আছে।
আচ্ছা, ফিতা ছাড়া সেম তিনটা কালার আছে। আর কি দেখবো?
এটার ভিতরে ভাই এই যে আরেকটা আছে, এই যে হ্যাঁ
আচ্ছা, আর একটা আছে ক্যাজুয়ালের মধ্যে, ফিতা সহ যারা ক্যাজুয়াল পড়তে পছন্দ করেন এই ঈদে কিন্তু তারা তাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা ভাই 3000 টাকা।
3000 টাকা না? ঠিক আছে। এটার মধ্যে কি কোনো কালার ডিজাইন নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে।
আচ্ছা, এটা ইকো ব্র্যান্ডের, এই যে দেখেন এখানে ইকোর কিন্তু লোগো দেওয়া আছে, ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ,
সোলটা একটু দেখান ভাই। এই দেখেন সোলটা কত সুন্দর গ্রিপেবল সোল। আর কি দেখবো আমরা?
এটা দেখতে পারেন ভাই, এই যে হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে।
আচ্ছা, এটা অফ হোয়াইটের মধ্যে না? আচ্ছা, অনেকেই আছেন যারা মানে হোয়াইট কালার শুজ পরতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট কালেকশন। এটাও কি ইম্পোর্টেড ভাই?
হ্যাঁ ভাই, এটাও ইম্পোর্টেড।
এটাতে কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এটাতে ভাই 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
মানে 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস ভাই 3000 টাকা দিচ্ছি।
3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর কি দেখবো?
তারপর ভাই এটা দেখেন,
এগুলা কিসের মধ্যে ভাই? হাসপা পিস।
হাঁস পাখিসের ভিতরে।
আচ্ছা, প্রত্যেকটা ডক্টর ইনস্টল করা।
হ্যাঁ, প্রত্যেকটা ডক্টর ইনস্টল করা। এই যে দেখেন ভিতরে প্রত্যেকটা ডক্টর ইনস্টল করা।
এরপরে
তারপরে এটার ভিতরে ভাই এটার প্রাইস ভাই 3000 টাকা দিচ্ছি।
এই হাসপা পিসগুলোর প্রাইস কত দিচ্ছেন? 3000 টাকা করে।
হ্যাঁ, অনলি 3000 টাকা। এই যে ভাই এটার ভিতরে আরেকটা কালার, এই যে আরো একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার কি ব্ল্যাক এর মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
আর কি দেখবো ইয়াসিন ভাই আমরা?
এই যে এটা
এই প্রোডাক্ট একটু হাতে নিয়ে দেখি আমি। দেখেন দর্শক, ওয়াও, এটা তো অনেক লাইট ওয়েট ভাই, একবারে লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, এটা অনেক লাইট ওয়েট, একদম হালকা।
যারা হালকা এবং আরামদায়ক জুতা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই দোকানে চলে আসতে পারেন। একবারে চমৎকার কালেকশন,
এটার প্রাইসটাও দিচ্ছি ভাই অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা না?
হ্যাঁ ভাই, এটাও হাঁস পাখিসের।
এটা কোন ব্র্যান্ডের? এটাও কি হাসপা পিস? আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে ভাই?
এটার ভিতরে কালার আছে ভাই, যে আরেকটা আছে, দুইটা কালার হবে।
এই যে আরেকটা কালার, এটা মাস্টার্ড কালার আরেকটা। আচ্ছা ঠিক আছে, আর কি দেখবো আমরা ইয়াসিন ভাই?
হ্যাঁ মাস্টার, এটা দেখতে পারেন ভাই।
এটা মানে কেমন ওয়েট হবে ভাই?
এটা একদম হালকা ভাই, একদম হালকা,
এটাও হালকা, এটা কিন্তু দেখতে অনেক ভাই ওয়েট মনে হয়, কিন্তু জুতা কিন্তু একবারে হালকা।
একদম একদম লাইট ওয়েট।
এগুলাতে সাইজ আছে তো ভাই?
হ্যাঁ ভাই, সাইজ অ্যাভেলেবল সবগুলো।
মানে ভিউয়ার্সরা অথবা কাস্টমাররা এসে সাইজ পাবে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ সাইজ পাবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই 3000 টাকা দিচ্ছি।
3000 টাকা না?
এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে,
এটার মধ্যে আরেকটা কালার মাস্টার্ড কালার আছে। আর কি দেখবো আমরা?
এই যে এই পাশে হাফ শু আছে।
আচ্ছা, হাফ শু, হাফ শু এগুলা তো মোটামুটি দেখতে অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই, ডিটেইলে যদি বলতেন, মানে এগুলা কি ইম্পোর্টেড নাকি দেশি আমাদের?
হ্যাঁ যে ভাই সবগুলা ইম্পোর্টেড।
আচ্ছা, আপনার এই দোকানে সব ইম্পোর্টেড না?
জি ভাই, এই দোকানের সব যা
একটু একটু এটা সোলটা দেখান ভাই, সোলটা এই দেখেন, সোলটা দেখেন কত গ্রিপেবল সোল। এটার মধ্যে কালার আছে ভাই?
ভাই, এটার ভিতরে কালার আছে, এই যে আরেকটা, এই যে ব্ল্যাক আছে।
আরেকটা কালার আছে না ব্ল্যাক এর মধ্যে,
হ্যাঁ, আরেকটা আছে এই যে মাস্টার্ডের ভিতরে।
মাস্টার্ডের মধ্যেও কালার অ্যাভেলেবল।
হ্যাঁ, এই যে আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস দিছি ভাই 2800 টাকা।
2800 টাকা। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস দিছি ভাই অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। এটা কিন্তু ভাই 2200 টাকারই জুতা, মানে এরকম প্রিমিয়াম ডক্টর ইনস্টল করা একটা হাফ শু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, অনলি 2200 টাকা।
আর কি দেখবো আমরা ইয়াসিন ভাই?
আরেকটা আছে ভাই, এই যে হাঁস, না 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 তো না, রয়্যাল কোবরার ভিতরে,
হাসপা পিসের মধ্যে। আচ্ছা, রয়্যাল কবলার। আর কি দেখবো আমরা ভাই? কও।
রয়্যাল কোবরার ভিতরে এই যে হাফ শো।
রয়্যাল কবলারের মধ্যে হাফ শু।
হ্যাঁ
আচ্ছা, এটাও কিন্তু খুবই প্রিমিয়ামের মধ্যে, উপরের পার্টটা লেদার বুঝাই যাচ্ছে হাতে ধরে, এবং এগুলা খুব ইম্পোর্টেড প্রোডাক্ট তো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হয় এগুলা।
হ্যাঁ ভাই,
এগুলার প্রাইস কত দিচ্ছেন ইয়াসিন ভাই?
এটার প্রাইস ভাই 2800 টাকা দিচ্ছি।
2800 টাকা।
হ্যাঁ ভাই,
আর এটার মধ্যে কালার নাই?
এটার ভিতরে আরেকটা কালার আছে,
মানে দর্শক এটার দাম যদি 2800 টাকা, এবং এটা কিন্তু 2800 টাকারই প্রোডাক্ট, মানে ওইরকম প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, এক্সক্লুসিভ এবং লাক্সারি প্রোডাক্টের মধ্যে।
আরো একটা আছে ব্ল্যাক।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ,
আর কি দেখাবেন আজকে ইয়াসিন ভাই বলেন?
এই জায়গায় ভাই স্যান্ডেল আছে,
স্যান্ডেলের কালেকশন, ব্যাকস্টেপ স্যান্ডেলের কালেকশন। আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস ভাই 2200 টাকা দিচ্ছি।
2200 টাকা করে। এগুলোর মধ্যে কি কি কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে একটু দেখাইতেন।
এগুলোর ভিতরে ভাই এই যে একটা আছে ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে আছে, এটা ক্লার্কসের।
হ্যাঁ, ব্ল্যাক।
আচ্ছা, আর কি দেখবো আমরা?
পরে আরো একটা আছে।
আচ্ছা, এটা মাস্টার্ড কালারের মধ্যে ক্লার্কসের।
হ্যাঁ, এগুলোও 2200 টাকা, 2200 টাকা।
এগুলোর প্রাইস কত? প্রত্যেকটা 2200 টাকা।
হ্যাঁ, অনলি 2200 টাকা।
আচ্ছা, আপনারা তো এমনি হোম ডেলিভারি করে থাকেন নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি করে দেখি। এই যে আরেকটা আছে,
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটাও 2200 টাকা ভাই, অনলি 2200 টাকা।
2200 টাকা মাত্র। ওকে, আর কি দেখবো আমরা?
এই যে আরো একটা আছে সিকের ভিতরে, হ্যাঁ এটাও দেখতে পারেন।
আচ্ছা, সিকের মধ্যে না? এটাও 2 in 1 সিস্টেমের।
হ্যাঁ ইউনিয়ন সিস্টেম, এই যে টান দিয়ে পড়তে পারবেন।
জি, এগুলো কত করে দিচ্ছেন?
এবার এগুলো ভাই 2200 টাকা দিচ্ছি।
2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই সাইজ অ্যাভেলেবেল সবগুলো।
এগুলোতে সাইজ আছে তো ভাই না? আচ্ছা, আর কি দেখবো?
এটার ভিতরে এই যে ভাই আরো একটা কালার, হ্যাঁ আরো একটা কালার।
আরো একটা কালার সিকের মধ্যে। আচ্ছা, আর এমনি এখানে দুই ফিতারও অনেক কিছু দেখা যাচ্ছে।
তারপরে এই যে দুই ফিতার স্যান্ডেল আছে।
এগুলো কি ভাই ইম্পোর্টেড ভাই?
হ্যাঁ ভাই এগুলো ইম্পোর্টেড।
মানে দুই ফিতার মধ্যে ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে চলে আসছে, ইকো পেয়ারে আসলেই তাদের কাছে পেয়ে যাবেন।
জি ভাই
এটার মধ্যে কালার কি দেখাচ্ছেন?
এটার ভিতরে কালার আছে যে আরেকটা,
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, আর মানে একটু ব্রাউন কালার যারা পড়তে পছন্দ করেন, খুব চমৎকার। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস ভাই 2200 টাকা দিচ্ছি।
এগুলোও 2200 টাকা।
হ্যাঁ ভাই অনলি 2200 টাকা।
আচ্ছা, আর কি দেখবো আমরা ইয়াসিন ভাই?
তারপর ভাই এই যে এটা দেখতে পারেন সাইকেল শু।
সাইকেল শু এর মধ্যে। জি ভাই, এটা কি ভাই ক্যাট ব্র্যান্ডের নাকি?
না ভাই, হ্যাঁ ভাই এটা ক্যাট ব্র্যান্ডের ভিতরে।
ক্যাটের মধ্যে থাকবে এগুলো না? এটার মধ্যে কি কি কালার আছে আর প্রাইস কত দিচ্ছেন?
এটার ভিতরে এটার প্রাইস দিচ্ছি অনলি 2800 টাকা।
2800 টাকা। কালার কি আছে?
হ্যাঁ এই যে এটার ভিতরে ব্ল্যাক কালার একটা আছে,
ব্ল্যাক কালার একটা অ্যাভেলেবল আছে না?
ব্ল্যাক কালার আছে।
আর কি দেখবো আমরা?
তারপর ভাই এটা দেখতে পারেন ভাই।
আচ্ছা, এটা কি মানে ফিতা সিস্টেম লোফার?
হ্যাঁ ভাই এটা ফিতা সিস্টেম লোফার, এটা ভাই ক্যাট ব্র্যান্ডের।
এটা কোন ব্র্যান্ডের ভাই? এটা ক্যাটের মধ্যে। একটু সোলটা যদি দেখাইতেন ভাই।
হ্যাঁ ক্যাটের। এই যে ভাই
এই দেখেন, এখানে কিন্তু তাদের রেজিস্টার করা নাম্বারও দেওয়া আছে, খুবই চমৎকার। এটার মধ্যে কি কি কালার আছে ইয়াসিন ভাই?
এটার ভিতরে ভাই আরেকটা কালার আছে, এই যে মাস্টার্ড কালার।
আচ্ছা, খাকি কালারের মধ্যে।
হ্যাঁ খাকি কালার।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস ভাই 3000 টাকা দিচ্ছি।
3000 টাকা, মানে লাক্সারি কালেকশন ভাই।
হ্যাঁ ভাই অনলি 3000 টাকা। হ্যাঁ ভাই লাক্সারি কালেকশন,
তো আর কি দেখবো আমরা? সাইকেল শুয়ের কালেকশন।
সাইকেল শুয়ের কালেকশন।
সাইকেল শুয়ের এটাও তো ক্যাটের দেখা যাচ্ছে, ক্যাট ব্র্যান্ডের মধ্যে থাকবে।
হ্যাঁ ভাই এটাও ক্যাটের।
এগুলোর প্রাইস কত?
এটার প্রাইস 2800 টাকা ভাই।
2800 টাকা।
হ্যাঁ ভাই এটার ভিতরে একটা কালারই আছে ভাই, এটার প্রাইস 2800 টাকা।
আচ্ছা
তারপর এটা দেখেন, এই যে
আচ্ছা, এই যে এটা মানে কোন ব্র্যান্ডের? ইকোর।
এই কোট।
আচ্ছা, এটার মধ্যে কি কালার নাই?
হ্যাঁ ভাই এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে
এই যে আরেকটা কালার হচ্ছে মাস্টার্ড কালার,
আরেকটা আছে ব্ল্যাক কালার।
আরো একটা আছে ব্ল্যাক কালার। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস ভাই 3000 টাকা দিচ্ছি, অনলি 3000, অনলি 3000 টাকা।
3000 টাকায় না? আচ্ছা, এইখানে কিন্তু আরো এই যে সাইকেল শুয়ের তাদের কাছে কালারগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর কি দেখবো আমরা?
তারপর ভাই এই যে হাফ শু, ইয়া লোফার ক্যাটের, এটার প্রাইস ভাই 3000 টাকা দিচ্ছি।
লোফার। এই লোফারটার প্রাইস কত দিচ্ছেন ক্যাটের মধ্যে? 3000 টাকায়।
একদমই হালকা, ধরে দেখেন, হ্যাঁ একদম হালকা
একদম লাইট, ওয়াও, একবারে লাইট ওয়েট এবং ইম্পোর্টেড প্রোডাক্ট যারা পড়তে পছন্দ করেন তাদের এই দেখেন, এটা সোলটা দেখেন, অরিজিনাল ক্যাটের সোলের মধ্যে থাকবে।
ক্যাটের।
আচ্ছা, এরপরে কি দেখবো ইয়াসিন ভাই?
এটা দেখেন সিকের ভিতরে ভাই একদম, হ্যাঁ ক্যাজুয়াল শু।
সিকের মধ্যে ক্যাজুয়াল শু, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস ভাই 3000 টাকা দিচ্ছি।
কালার কি কি আছে?
কালার আছে তিনটা, এই যে মাস্টার, হ্যাঁ আর আছে এই যে ভাই এই কালারটা
তিনটা। আচ্ছা, মাস্টার্ড কালার। আর কি দেখবো? আচ্ছা, এই একটা কালার দেখ, চকলেট কালারের মধ্যে। আর কি দেখবো আমরা ভাই?
চকলেট কালার। তারপর ভাই এই যে আরেকটা আছে, ঠিক জি ভাই
এটা তো বেইনের প্রোডাক্ট না? আচ্ছা, বেইনের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু নর্মালি আর কি বলা লাগে না, এমনি খুব লাইট ওয়েটের মধ্যে হয়। আর এগুলা যাদের মধ্যবয়সী আছেন অথবা পায়ের গোড়ালিতে সমস্যা, ডায়াবেটিসের রোগী আছেন, তাদের জন্য বেস্ট কালেকশন।
একদমই হালকা ভাই। হ্যাঁ এগুলোও 3000 টাকা করে ভাই।
3000 টাকা করে।
হ্যাঁ ভাই এই যে আরেকটা আছে রয়্যাল কোবরার ভিতরে।
ওকে, রয়্যাল কবলারের না, চামড়ার মধ্যে থাকবে।
জি, চামড়ার ভিতরে থাকবে।
এটার মধ্যে কালার কি আছে?
এটার ভিতরে কালার আছে ভাই, এই যে আরেকটা আছে মাস্টার্ড কালার।
আচ্ছা, কালার মাস্টার কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস ভাই 3000 টাকা দিচ্ছি।
3000 টাকা করে। ওকে, আর কি দেখতেছি আমরা এখানে?
এই যে ভাই এটা হচ্ছে ফিতা হলা।
ফিতা সহ না? ফিতা সহ এগুলো কি ডক্টর ইনসুল করা তো ভাই না?
হ্যাঁ, এটা ফিতা সহ। এই যে হ্যাঁ, এগুলো সব ডক্টর ইনস্টল করা। এই যে ভাই দেখছেন, অনেক অনেক হালকা ভাই, যে কেউ করতে পারবে।
আচ্ছা, অনেক হালকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে
এটার ভিতরে এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের মধ্যে না? খুবই চমৎকার।
ব্ল্যাক কালার।
এই প্রত্যেকটা কালেকশন তো ভাই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবে কাস্টমার।
হ্যাঁ, হোম ডেলিভারি করতে পারবে ঘরে বসে থেকে। এই যে আরো একটা কালার আছে ভাই, চমৎকার।
আচ্ছা, একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে
হ্যাঁ, আমাদের এই জায়গায় দেখেন ভাই অনেকগুলো বুটের কালেকশন আছে না?
বুটের কালেকশন আছে। আচ্ছা,
হ্যাঁ, বুটের কালেকশন আছে। বুটের প্রাইসটা ভাই একেবারে এভারেজে বলে দিতেছি, 2300-র ভিতরে মনে করেন যে পেয়ে যাবেন। হ্যাঁ, 2300 টাকার ভিতরে প্রাইস।
সবগুলা বুট আর কি মোটামুটি 2300 টাকার মধ্যে প্রাইস। আচ্ছা,
বুটের জন্য হোয়াটসঅ্যাপে বা ইমুতে নক দিবেন, ছবি আপনারা দিয়ে দিব।
ছবি আপনারা পাঠিয়ে দিন।
হ্যাঁ,
আর ইয়াসিন ভাই, আপনাদের সব লোকেশনটা কোথায় একটু বলে দিতেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ভাই যে Dhaka New Market City Complex লিফটের ওয়ানে।
আচ্ছা, লিফটের ওয়ানে মানে দোতলায়।
হ্যাঁ, লিফটের ওয়ানে অ্যাক্সেলেটার, হ্যাঁ দোতলায় অ্যাক্সেলেটার সিঁড়ি দেওয়া উপরে উঠলেই 86 নাম্বার দোকান আমাদের।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই।
জি ভাই।
আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।